আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে, আল্লাহর কসম, আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট, আমি শুধু বেনামাজি করে উদ্দেশ্য করে বলবো। কাকে উদ্দেশ্য করে বলবো? নামাজিরা নিজের উপরে নিয়েন না। আমি এবার আমার এলাকা বলি, কুমিল্লা নাঙ্গলকোট। আমার বাড়ি কোথায়? কুমিল্লা নাঙ্গলকোট। আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত। কয় রাকাত? জোহরের নামাজ বারো রাকাত। কত রাকাত? আসরের নামাজ আট রাকাত। কত রাকাত? মাগরিব সাত রাকাত। কত রাকাত? একটু আমার সঙ্গে সঙ্গে বলিয়েন, কেমন ভাল লাগে শুনতে। ঈশান নামাজ পনেরো রাকাত। কত রাকাত? পনেরো রাকাত। আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চার রাকাত কেমনে হইল? তো দুই রাকাত ফরজ। কয় দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, কত হইল? আমি কইছি আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত, এই ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে, কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে। এটাকে কি করে বলতে হবে? সুন্নাহ। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে বারো রাকাত? ফজর আমি মেনে নিছি, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আছে, ফরজ দুই রাকাত আছে, কত রাকাত হলো? এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই। তবে ফরজ কয় রাকাত? কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে? চার রাকাত না দুই রাকাত? মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে? দুই না চার? দুই রাকাত না পড়লে কুফরি করেছে। বুঝেছেন আসেনি? মানে চার রাকাত না পড়লে যে কুফরি হবে তা না। আমি কিন্তু আগে বলেছি, বেনামাজিদেরকে বলতেছি, তোমরা নামাজকে ভয় পাইও না। আমি তোমাদেরকে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি, অসুবিধা নেই। হাম হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গো বারো রাকাত? আমার আঞ্চলিকতা, আমার আম্মা সহজ সরল মানুষ, উনি খুব মাশাআল্লাহ নামাজি মানুষ, আল্লাহ ওনাকে কবুল করুক। তারপরও গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই, একবারে এক্সট্রা অর্ডিনারি কিছু না, ওকে। আবার একবারে নর্মাল না, ঠিক গ্রামের মা, উল্টো পাল্টা করলে আগে মারতো দূরে, হ্যাঁ, একবার ঠিক গ্রামের মাই। ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ, মাইর দিত আমগো আমার ভাইদেরকে, কই তুই গেছুস কে? ঠিক ওরকমই আমার আম্মা। তো কয় যে বড় সুন্নত চার রাকাত। কোন সুন্নত চার রাকাত? ফরজের আগে ফরজ চার রাকাত কত হইল? কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম। কই এরপরে ছোট সুন্নত দুই রাকাত কত হইল? কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি, কারণ এখানে ছয় রাকাত সুন্নত মুআক্কাদা আছে, বাকি দুই রাকাত কেমনে এসে বারো রাকাত জোহর নামাজ হইল? কয় দুই রাকাত নফল। আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না, চার রাকাত নফল করে তো তাহলে জোহর নামাজ চোদ্দ রাকাত করা যাবে। কারণ যদি নফল দুই রাকাত অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায়, তাহলে আরো দুই রাকাত নফল অ্যাড করে চোদ্দ বানানো যাবে। কয় কেমনে? আমি কিছু যেমনি দুই রাকাত অ্যাড হয়ে বারো হয়েছে, এমনি দুই রাকাত অ্যাড হয়ে চোদ্দ হবে। বুঝতে পারিনি?
বুঝাইতে পারিনি মনে হয়। কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে? না, আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে, শিরিক করে, মানুষের ঈমান থাকে না, ওর মুসলমানিত্ব থাকে না। আল্লাহ নবী বলেছে মুশরিক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। এ হলো জোহর চার রাকাত না পড়লে এই লোক আর এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না। কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি ছয় রাকাত সুন্নতে মুআক্কাদ, এটার বিশাল বড় বেনিফিট আছে, আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাআল্লাহ। বললাম আম্মা বারো কেমনে হইলো তাইলে? তোরে আমি আগেও বলছি দুই রাকাত নফল, বারো রাকাত। বললাম আম্মা নফল অর্থ বেশি, নফল অর্থ কি? আরবিতে নোয়াফিল বলে, জিয়াদা বলে। কি বলে? এই গাজীপুরে কেউ বিদেশি দেশ থাকে, Saudi Arab, Saudi Arab, Dubai, Oman, Kuwait, এগুলো থাকে? আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে, ওরা আরবি বোঝে। আছে কেউ এখানে প্রবাসী? জিয়াদ, أنت معلوم زيادة يا أخي؟ معلوم زيادة ها؟ تدري وش المعنى زيادة؟ زيادة زيادة يعني زيادة ها؟ হ্যাঁ জিয়াদা। তাহলে আরবিতে নোয়াফিল বা জিয়াদা, নোয়াফিল বা জিয়াদা বলা হয় কাকে? বেশি কি। আচ্ছা, নফলের কি কোনো সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে? নাকি যখন খুশি কয় রাকাত? দুই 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 যত খুশি, মাকরু ওয়াক্ত ছাড়া যখন খুশি। Right or wrong?